কোন আশিকে রসুল যখন মদিনার সফর করবে তখন মসজিদে নববীর ফজিলত হাসিল করার জন্য সফর করবে, নাকি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক জিয়ারত করে ধন্য হওয়ার উদ্দেশ্যে সফর করবে? মদীনার মুসাফির কি উদ্দেশ্যে সফর করবে? আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক জিয়ারত করা বৃহৎ একটি নেকির কাজ এবং অতি গুরুত্বপূর্ণ একটি সওয়াবের কাজ ও আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মর্যাদা লাভ করার একটি সফল পন্থা। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিনা সালামান আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি, আম্মা বাদ। দর্শকবৃন্দ, দেশ বিদেশ থেকে যারা এই ভিডিও দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু মদীনার মুসাফির কি উদ্দেশ্যে সফর করবে। কোন আশিকে রসুল যখন মদিনার সফর করবে তখন মসজিদে নববীর ফজিলত হাসিল করার জন্য সফর করবে, নাকি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক জিয়ারত করে ধন্য হওয়ার উদ্দেশ্যে সফর করবে? আজ আমরা এ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সুধী দর্শক মণ্ডলী, আজ আমরা এ সম্পর্কে শুধুমাত্র মূল মাসআলাটুকু আলোচনা করব, আর এর দলিল দালাইল আল্লাহ চাইলে আগামীতে কখনো আলোচনা করব। আপনারা এই যে কিতাবটি দেখছেন আল মুহান্নাদ আলাল মুফান্নাদ, আজ থেকে 120 বছর আগের লেখা কিতাব এটি। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা সম্পর্কে কিতাবটি লেখা হয়েছে। এর লেখক বিখ্যাত মুহাদ্দিস আল্লামা খলিল আহমদ সাহারানপুরি রাহিমাহুল্লাহ, যিনি সুনানে আবু দাউদের বজলুল মাজহুদ নামক ব্যাখ্যা গ্রন্থ সংকলন করেছেন। তিনি এই কিতাবের 38 নম্বর পৃষ্ঠায় মদিনার মুসাফির কি উদ্দেশ্যে সফর করবে এ সম্পর্কে লিখেছেন, জিয়ারাতু কবরি সাইয়্যিদিল মুরসালিনা রূহি ফাদাহু মিন আযামিল কুরবাত ওয়া আহামিল মাসুবাত ওয়া আনজাহা লিনাইলিদ দারাজাত বাল করিবাতুম মিনাল ওয়াজিবাত ওয়া ইন কানা হুসুলুহু বিশাদ্দির রিহাল ওয়া বাজলিল মুহাজি ওয়াল আমওয়াল ওয়া ইয়ানবি ওয়াক্তাল ইরতিহালি জিয়ারাতাহু আলাইহি আলফু আলফি তাহিয়াতি ওয়া সালাম ওয়া ইয়ানবি মাআহা জিয়ারাত মাসজিদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া গায়রিহি মিনাল বুকা'i ওয়াল মাশাহিদিশ শরীফা। বালিল আউলা মা ক্বালা আল-আল্লামাতুল হুমাম ইবনুল হুমাম আন ইউজাররিদা নিয়্যাতা লিজিয়ারাতি কবরিহি আলাইহি সালাতু ওয়াস সালাম সুম্মা ইয়াহসুলু লাহু ইযা কাদিমা জিয়ারাতুল মসজিদ। এবার আসুন আমরা মূল আরবি কথার তরজমা লক্ষ্য করি। লেখক লিখেছেন, আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক জিয়ারত করা বৃহৎ একটি নেকির কাজ এবং অতি গুরুত্বপূর্ণ একটি সওয়াবের কাজ ও আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মর্যাদা লাভ করার একটি সফল পন্থা।
বরং এটা সমর্থবান ব্যক্তিদের জন্য প্রায় ওয়াজিব পর্যায়ের একটা আমল। যদিও এটা হাসিল করার জন্য জানমাল খরচ করে সফর করার প্রয়োজন হয়, তবুও এটা করা উচিত। তারপর তিনি লিখেছেন, মদিনার মুসাফির সফর করার সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক জিয়ারত করার নিয়ত করবে, আর তার সাথে নিয়ত করবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ এবং মদিনার অন্যান্য ফজিলতপূর্ণ দর্শনীয় জায়গাগুলি জিয়ারত করার। তারপর তিনি লিখেছেন, বরং উত্তম হলো সেটাই মুহাক্কিক ইবনুল হুমাম রাহিমাহুল্লাহ যেটা বলেছেন। তিনি বলেছেন, মদিনার মুসাফির নিছক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের উদ্দেশ্যে সফর করবে, আর তারপর যখন সেখানে সে পৌঁছে যাবে তখন মসজিদে নববীর জিয়ারতও তার হাসিল হয়ে যাবে। এ পর্যন্ত মূল আরবি কথার তর্জমা সম্পূর্ণ হলো। সম্মানীয় দর্শকবৃন্দ, আল মুহান্নাদ কিতাবের মূল আরবি কথা এবং এর বাংলা অনুবাদ শুনে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে মদিনার মুসাফির কি উদ্দেশ্যে সফর করবে। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সমস্ত উলামারা এ বিষয়ে একমত যে মদিনার মুসাফির প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক জিয়ারত করার উদ্দেশ্যে সফর করবে, আর এর সাথে সাথে মসজিদের নববী এবং মদিনা মুনাওয়ারার অন্যান্য ফজিলতপূর্ণ জায়গাগুলিও জিয়ারত করার নিয়ত করবে। তবে উত্তম হলো শুধুমাত্র প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক জিয়ারত করার উদ্দেশ্যেই সফর করা, এর সাথে অন্য কোনো উদ্দেশ্য না রাখা। তবে মদিনা মুনাওয়ারায় পৌঁছে যাওয়ার পর মসজিদে নববীতে নামাজ আদায় করে মসজিদে নববীর ফজিলত হাসিল করে নেবে। এটাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উলামাদের ফতোয়া। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মদিনার মুসাফির হওয়ার তৌফিক এনায়েত করুন। রব্বানা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা। রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খাইরিল খালকি কুল্লিহিম।